কি হয়েছে জানো না তাই না? বহুদিন ধরে একটা স্বর্ণের গহনা বানিয়ে দেওয়ার কথা বলেছি, এ মাসে না ও মাসে, এদিন না ওদিন। তা বলো দেখি মানুষ বাঁচে কদিন?
বেশ তো, বেশ তো, বেশ তো, তাহলে আমি তোমাকে কিছু স্বর্ণ দিচ্ছি, তুমি এগুলি নিয়ে চাষ করো। হ্যাঁ, আমাকে ভালো ফসল হলে আমাকে দিয়ে দেবে।
কি সর্বনাশ, এত স্বর্ণ, এত স্বর্ণ কোথায় পেলে তুমি?
গিন্নির মাথাটা আজকে একটু গরম মনে হচ্ছে। গিন্নির মাথাটা আজকে একটু বেশি গরম মনে হচ্ছে। গিন্নি, ও গিন্নি, কি হয়েছে জান? বেশি গরম পড়েছে নাকি? বাতাস করতে হবে। কথা বলছো না কেন? কি হয়েছে খুলে বলো।
ন্যাকামো করতে হবে না, যাও এখান থেকে।
আহা, রাগ করছো কেন? কি হয়েছে বলবে তো।
কি হয়েছে জানো না তাই না? বহুদিন ধরে একটা স্বর্ণের গহনা বানিয়ে দেওয়ার কথা বলেছি, এ মাসে না ও মাসে, এদিন না ওদিন। তা বলো দেখি মানুষ বাঁচে কদিন?
ও, বুঝতে পেরেছি, এখন দরজাটা খোলো।
মোটেও না, স্বর্ণের গহনা না দিলে এই দরজা তোমার জন্য বন্ধ।
আচ্ছা আচ্ছা, এই কথা।
হ্যাঁ, এই কথাই।
স্বর্ণের গহনা কাল বানিয়ে দেব।
মোটেও না, বহুকাল শুনেছি তোমার এই কথা। আজকে যদি স্বর্ণের গহনা বানিয়ে না দাও তোমার জন্য খাবারও বন্ধ।
গিন্নি, ও গিন্নি, গিন্নি।
আমার স্বর্ণের গহনা কি এনেছো?
না, তা আনিনি, তবে একটা বুদ্ধি এনেছি।
তোমার কোনো বুদ্ধি দিয়ে বাসায় ঢোকা যাবে না, আগে স্বর্ণের গহনা দাও, তারপর তোমার সব বুদ্ধি শুনবো।
তোমাকে একটা না পাঁচ পাঁচটা স্বর্ণের গহনা দেবো, হাতের বালা দেব, কানের দুল দেব, মাজার বিছা দেব, নাকের নথ দেবো, কপালের টিকলি দেব, তুমি যা যা চাও সব দেব। আর যদি না দিতে পারি তাহলে আমার নাম মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা না। গিন্নি,
একটাই দিতে পারে না, আবার পাঁচ পাঁচটা দিবে। আমাকে কি আবার বোকা বানানো হচ্ছে নাকি?
না গো না, তোমাকে বোকা বানাচ্ছি না। এবার আমি সোনা চাষ করব।
কি বললে, সোনা চাষ করবে?
হ্যাঁ গো হ্যাঁ, সোনা চাষ করব। যেভাবে ধান চাষ গম চাষ করা হয় সেভাবে আমি সোনা চাষ করব, বুঝলে?
কি খবর Hojja? আজ অনেকদিন যাবৎ তোমার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে না, কারণটা কি?
হুজুর, আমি একটা নতুন চাষের সন্ধান পেয়েছি।
নতুন চাষের সন্ধান?
হ্যাঁ হুজুর, আমি সোনা চাষ করতে চাই।
হ্যাঁ, সোনা চাষ করতে চাও?
হ্যাঁ, ধান গম যেভাবে চাষ করে ওইভাবে সোনা চাষ করব। একটি সোনা চাষ করলে দুইটি সোনা পাওয়া যাবে।
বাহ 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 বাহ, বেশ তো বেশ তো বেশ তো। তাহলে আমি তোমাকে কিছু স্বর্ণ দিচ্ছি, তুমি এগুলি নিয়ে চাষ করো। হ্যাঁ, আমাকে ভালো ফসল হলে আমাকে দিয়ে দেবে।
অবশ্যই হুজুর, সোনা চাষ করব হুজুর, সোনা চাষ।
হ্যাঁ, আমি এই জন্যই তো তোমাকে কিছু স্বর্ণ দিয়ে দিলাম। হ্যাঁ, তুমি চাষ করে আমাকে আবার সেটা ফেরত দেবে। হ্যাঁ,
জি হুজুর, সোনা চাষ করব, সোনা চাষ।
এক সপ্তাহ হয়ে গেল, আমার ফসলের খবর কি Hojja? আমার ফসল পাচ্ছি না।
হুজুর, এই নিন আপনার ফসল, আপনার ভাগের ফসল।
এতটুকু স্বর্ণ থেকে এত বেশি ফসল আমি পেলাম। বাহ বাহ বাহ, বেশ ভালো তো, বেশ ভালো, চমৎকার চমৎকার। এই কে আছিস? আমার কোষাগার থেকে এক বস্তা স্বর্ণ এনে হোজ্জাকে দে। এবার তোমাকে আমি এক বস্তা স্বর্ণ দিলাম, তুমি কিন্তু ভালোভাবে চাষ করবে।
জি হুজুর। ও গিন্নি, গিন্নি, ও গিন্নি, গিন্নি, ও গিন্নি, এদিকে এসো। সোনা ময়না, এদিকে এসো।
কি কি এনেছো?
আহা, দেখোই না।
কি সর্বনাশ, এত স্বর্ণ, এত স্বর্ণ কোথায় পেলে তুমি?
হ্যাঁ গো হ্যাঁ, চাষ করেছি গো, চাষ করেছি, আমি সোনা চাষ করেছি। কি তুমি খুশি হওনি?
কি খবর Hojja? এক সপ্তাহ পেরিয়ে 8 দিন হয়, তুমি আমার স্বর্ণ এনে দিলে না।
হুজুর কি বলবো জাহাপনা, আমার কপাল পুড়েছে, আমার সব ফসল নষ্ট হয়ে গেছে।
কি কি আমার সাথে চালাকি করা হচ্ছে? আমার সব স্বর্ণ, আমার সব স্বর্ণ তুমি ফিরিয়ে দাও। আমি আমার সাথে চালাকি?
এ কেমন কথা জাহাপনা, ভালো ফসল হলে ভাগ নিবেন, আর খারাপ ফসল হলে আমাকে জরিমানা দিতে হবে। এ কেমন অধর্মের কথা বলুন, আপনি বিচার করুন।